আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো গুয়াতেমালা ঘাস। বাংলাদেশে এই ঘাসটি প্রায় একেবারেই নতুন ঘাস। দেখেন এটা ছোট অবস্থা কেমন, এই যে এখানে একটি ছোট চারা হচ্ছে, দেখতে কালার একই, তবে বড় হয়ে গেলে এই জাতি যেরকম হয়েছে এই জাতির মতোই কিন্তু এই জাতি হয়ে যাবে। দর্শক শ্রোতা দেখেন, এই গুয়াতেমালা ঘাসে প্রথম কিন্তু একটি চারা হয়, তারপর একটি চারা থেকে এক সময় দেখেন এখানে যে ঘাস রয়েছে এগুলো কি পরিমাণ হয়েছে, মোটামুটি একটি গরুর জন্য যথেষ্ট হয়ে যায়। আর আপনারা জানেন এই ঘাসের পাতা অনেক বেশি, আগা থেকে গোড়া পর্যন্ত সবই পাতা। তবে আমাদের এই ঘাসের পিছনের এই গাছগুলো যেহেতু পরে কাটা হয়েছিল, এগুলো একবার কাটার পরে হয়েছে। দর্শক শ্রোতা, আমি আরেকটি কথা বলি, অনেকে বলে থাকেন যে গুয়াতেমালা ঘাস একবার কাটলে হয় না। দর্শক, আমাদের এই গাছগুলো একবার কাটার পরে হওয়ার ঘাস, এই যে এগুলো সব একবার কাটা হয়েছে, এগুলো সব একবার কাটা হয়েছে তারপরে হয়েছে ঘাস। অনেকে বলে ঘাস একবার কাটার পরে হয় না, এর কারণ হলো বিশেষ করে বর্ষাকালে, বিশেষ করে আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, এই বাংলায় 3 মাসে বাংলাদেশে অনেক বেশি বৃষ্টি হয়, যার কারণে অল্প বয়সে ঘাস কাটলে ঘাসের ওই গোড়াটা বা মোথাটা পচে যায়। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসে অন্যান্য ঘাসের থেকে এই ডাঁটিটা একেবারেই নরম বা ডাঁটি হয় না, এটা শুধু পাতাই থাকে, যার কারণে একটু বৃষ্টি বেশি হলে এই গোড়াটা পচে যায়, তখন কিন্তু বলে থাকেন যে গুয়াতেমালা ঘাস হয় না। দর্শক, আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে বেশি বৃষ্টি হওয়ার কারণে যারা ঘাসেও যদি অল্প বয়সে কাটেন তাহলে সেটার মোথাও কিন্তু পচে যায়। তো আপনারা এই আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে একটু বয়স্ক করে যদি এই ঘাসটা কাটেন তাহলে আপনার ওই গোড়া নষ্ট হবে না বা একবার কাটলে মরে যাবে না। আমাদের এইগুলো একবার কাটার পরে দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। ম্যাক্সিমাম যে জার রয়েছে আমি দেখাই, এই জারটি এবং এই জারটি কেটে দিলে যে কোনো একটি বড় গরুর